হাই বন্ধুরা, সবাইকে আজকে আমি welcome জানাই আমার ইউটিউব চ্যানেলে। আর কেন জানাচ্ছি জানো? আমার একটা জিনিস তোমাদেরকে জানানোর খুব ইচ্ছে হচ্ছিল, তাই জন্যই চলে এলাম। আর আমার জিনিসটা তোমাদের তো জানার দরকার, তাই না? কি জিনিস জানো? আমি জানাতে চলেছি আজকে আমি কত সাইজের কলা খাই, আমার কত সাইজের কলা ভালো লাগে, বুঝলে তো? সেটাকেই তোমাদেরকে জানাতে এলাম যে আমি কত বড় কলা খাবো, কত বড় কলা আছে আমার, আর আমার কত বড় কলা লাগে, ঠিক আছে? তো সেটাই তোমাদেরকে দেখাবো। বেশ ভালো লাগে ছোট্ট কলাগুলো কিন্তু বেশ ভালো, মানে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। বড়গুলো খেতে খেতে মানে ইয়ে হয়ে যায়, ভালো লাগে না। আর ছোট্টটা বেশ টপ টপ করে ছাড়াবে আর খাবে, বেশ মস্তি লাগবে। তো চলো দেখা যাক আমার ছোট্ট ছোট্ট কলা সাইজ। টানটানা আমাদের গাছের কলা দেখো, এর থেকে আমার ছেলের অনেক বড়। দেখেছো কলাটার সাইজ দেখো, এই যে। আর গাছের কলা ছোট হলেও বেশ টেস্টি খাবার, কিনতে গেলে তো যাই হোক, কলার সাইজটা দেখিয়ে দিলাম। আর কলাটা একা গালে একটা গালে ঢুকিয়ে দেবো। টপ টপ করে ছাড়াবো। দেখেছো ও খাচ্ছে আর ওখান থেকে ছুঁড়ে ছুঁড়ে মারছে। কিরম তাহলে বাজে মেয়ে বলো। কলাগুলো দেখো কইটুকুনি করে কলা, কলা ছোট ছোট কলা খাওয়ার মজা কিন্তু সত্যি মানে আলাদা। তোমরা যারা এখন ছোট কলা খাওনি, ছোট কলা খেয়ে দেখবে, বড় কলা খেয়ে মস্তি নেই। ছোট্ট ছোট্ট কলা, এই দেখো ছোট্ট কলা খাবে? এটা কেমন হয়ে গেছে। এই দেখো মিষ্টি গো, খুব মিষ্টি। ওই দেখো কাজু খাচ্ছে, দেখো বাচ্চাদের মতন কাজু বাদাম খেয়ে নিচ্ছে। দেখো এই দেখো কলা খাও, কলা খাও,
ও
কলা খাও, আরে তোর এই কলাটা খা না।
কিশমিশটা কই? এটা ছোট কলা।
ছোট্ট ছোট্ট কলা, গাছের টেস্টি কলা দেখো। তো চলো গাইস, আমরা ছোট ছোট কলা খাই, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে একটা লাইক করো, ভালো মিষ্টি আছে লাইক করো, আর বেশি বেশি করে শেয়ার করো, আর এরমভাবেই আমাকে সাপোর্ট করো। তো চলো tata, bye, love you all friend.